কয়লা পাচার মামলায় ধৃত ECL আধিকারিক সহ দুজনের জেল হেফাজতের নির্দেশ দিলেন আসানসোলের বিশেষ সিবিআই আদালতের বিচারক রাজেশ চক্রবর্তী। আগামী 3রা জুলাই ফের ধৃতদের আসানসোল বিশেষ সিবিআই আদালতে পেশ করা হবে বলে জানা গিয়েছে ECL আধিকারিক নরেশ কুমার সাহা এবং ঠিকাদার অশ্বনী কুমার যাদব।
তার লাগিয়েছিস?
পাচার কাণ্ডের বিরুদ্ধে তোলা হলো, কি ডিগ্রি হলো আজকে শেষ হলো?
এটা এটা
আজকে সিবিআই ফার্দার পিসি চাইনি, সিবিআই 14 দিনের জেসি চেয়েছিল। ওদের যেটা বক্তব্য ছিল যে আরও কিছু উইটনেসকে এক্সামিন করতে হবে, হ্যাঁ, তো এই স্টেজে এদেরকে বেল দিলে ওই উইটনেসগুলো ইনফ্লুয়েন্স হতে পারে। আমরা বেল অ্যাপ্লিকেশন করেছিলাম, আমরা বলেছিলাম যে ইনভেস্টিগেশন আমরা বরাবর কোপারেট করে এসেছি, এরপরও কোপারেট করবো। যেহেতু আর পিসি চাইনি, তার মানে ফার্দার কাস্টোডিয়াল ইন্টারোগেশন দরকার নেই। যাই হোক, দুপক্ষে শোনার পর জজ সাহেব বেল রিজেক্ট করেছেন, 3 তারিখে নেক্সট প্রোডাকশনের ডেট দিয়েছে।
একটা শুনানিতে আপনাদের 161(3) যে কথাটা উঠে এলো,
সেটা কোর্টের ইন্টারপ্রিটেশন, কোর্ট কিছু কোশ্চেন করেছিল লিগ্যাল প্রভিশন নিয়ে সিবিআইকে, সিবিআই নিজের মতো করে সেটার আনসার দিয়েছে।
মানে কি বলতে পারা যায় যে আজকে ভর্ৎসনার মুখে পড়লো সিবিআই?
সেটা আপনাদের ব্যাখ্যা হবে। 3 তারিখ অবধি, 3 তারিখ অবধি জুডিশিয়াল কাস্টাডিতে রিমান্ড দিয়েছে।